আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে একদিনে কমপক্ষে আরও 134 ফিলিস্তিনি নিহত আহত হয়েছেন, আরও 1155 জন, মোট প্রাণহানি ছাড়ালো 59,000। ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ নিজেদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করার কোনো পরিকল্পনা তেহরানের নেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসরায়েলকে এখনই যুদ্ধ থামানোর আহ্বান জানিয়ে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও কানাডা সহ 28টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন একটি যৌথ বিবৃতি। ইয়েমেনের হোদেইদা বন্দরে হামলা চালিয়ে ঘাট ধ্বংস করেছে ইসরায়েল। রাশিয়ার আক্রমণ প্রতিহত করতে ইউক্রেনকে 5টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দিচ্ছে জার্মানি। ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় শোক ও সমবেদনা জানিয়েছেন মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজ্জু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় একদিনে নিহত আরও 134 ফিলিস্তিনি, প্রাণহানি ছাড়ালো 59,000। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে একদিনে কমপক্ষে আরও 134 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও 1155 জন। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ছাড়ালো 59,000। এছাড়া সহায়তা নেওয়ার সময় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও 99 জন নিহত হয়েছেন গত 24 ঘণ্টায়। বার্তা সংস্থা আনাদোলু সোমবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের বর্বর সামরিক অভিযানে মারা যাওয়া ফিলিস্তিনির সংখ্যা বেড়ে 59,029 জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধকে তারা বর্ণনা করেছে গণহত্যামূলক অভিযান হিসেবে। সোমবার দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, গাজায় আরও 134টি লাশ হাসপাতালে আনা হয়েছে গত 24 ঘণ্টায়। এছাড়া আহত হয়েছেন আরও 1155 জন। এ নিয়ে মোট আহতের সংখ্যা দাঁড়ালো 1,42,135 জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়েছে, অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে কিংবা রাস্তায় পড়ে আছে। উদ্ধারকারীরা অনেক ক্ষেত্রে পৌঁছাতে পারছেন না। পারমাণবিক কর্মসূচি পরিত্যাগের পরিকল্পনা নেই ইরান। ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ নিজেদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করার কোনো পরিকল্পনা নেই তেহরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি গতকাল সোমবার কথাগুলো বলেন। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের একটি বিশেষ আয়োজনের কথা বলতে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপাতত সমৃদ্ধকরণ বন্ধ রাখা হয়েছে কারণ ক্ষয়ক্ষতি গুরুতর। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা সমৃদ্ধকরণ অবশ্যই বন্ধ করব না, কারণ এটি আমাদের নিজস্ব বিজ্ঞানীদের একটি অর্জন।
এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী দেশটির ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমকে জাতীয় গর্বের উৎস বলেও চিহ্নিত করেন। তিনি জোর দিয়ে বলেন, আগামী দিনে যে কোনো পারমাণবিক চুক্তিতে সমৃদ্ধকরণের অধিকার অন্তর্ভুক্ত থাকতে হবে। সমৃদ্ধ করা ইউরেনিয়াম উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা হামলার পরিপ্রেক্ষিতে জানতে চাইলে আব্বাস আরাকচি ফক্স নিউজকে বলেন, তার কাছে এ বিষয়ে বিস্তারিত তথ্য নেই। তিনি বলেন, ইরানের পারমাণবিক শক্তি সংস্থা আমাদের পারমাণবিক পদার্থ, আমাদের সমৃদ্ধকরণ পদার্থের ঠিক কি হয়েছে তা মূল্যায়ন করার চেষ্টা করছে। ইরান ও ইসরায়েলের ১২ দিনের সংঘাতে ইসরায়েলি বাহিনীর সমর্থনে গত ২২ জুন ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই দিন ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়। এর মধ্যে রাজধানী তেহরানের দক্ষিণে অবস্থিত ফরদো ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাও রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন, হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করা হয়ে গেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সৃষ্ট সংকটের সামরিক সমাধান নেই বলেন আব্বাস আরাকচি। ফক্স নিউজকে তিনি বলেন, হ্যাঁ, স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো মারাত্মকভাবে ক্ষতি হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও উল্লেখ করেন, এখনও সেখানে প্রযুক্তি রয়েছে। আমাদের পারমাণবিক কর্মসূচি সমৃদ্ধকরণ কর্মসূচি বাইরে থেকে আমদানি করা কিছু নয় যে বোমা ফেলে ধ্বংস করা যাবে। গাজায় এখনই যুদ্ধ থামাতে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ২৮ দেশের আহ্বান। ইসরায়েলকে এখনই যুদ্ধ থামানোর আহ্বান জানিয়ে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও কানাডা সহ ২৮টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন একটি যৌথ বিবৃতি দিয়েছে। তাদের মতে, গাজায় মানুষের দুর্ভোগ এক নতুন গভীরতায় পৌঁছেছে। ইসরায়েলের প্রতি পশ্চিমা মিত্রদের ভাষা যে ক্রমেই কঠোর হয়ে উঠেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশটির বিচ্ছিন্নতা বাড়ছে। এই যৌথ বিবৃতি তার সর্বশেষ উদাহরণ। আল জাজিরা সহ বেশ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবৃতিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ২৫ বলে উল্লেখ করা হয়েছে। গাজায় চলমান ইসরায়েলের হত্যাযজ্ঞ এরই মধ্যে ২১ মাসের বেশি সময় পার হতে চলেছে। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটির ২০ লাখের বেশি বাসিন্দার মানবিক পরিস্থিতি ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এমন এক সময়ে গতকাল সোমবার ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত দেশগুলো এই যৌথ বিবৃতি দিল। বিবৃতিতে একটি সমঝোতা ভিত্তিক অস্ত্রবিরতি, ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে আটক বন্দীদের মুক্তি এবং জরুরি মানবিক সহায়তার অবাধ প্রবাহের আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, অল্প অল্প করে ত্রাণ সরবরাহ এবং ত্রাণ প্রত্যাশী শিশুসহ বেসামরিক নাগরিকদের নৃশংসভাবে হত্যার আমরা নিন্দা জানাই। এসব মানুষ তো কেবল পানি ও খাবারের মতো ন্যূনতম প্রয়োজন মেটাতে চেয়েছিল। জাতিসংঘ ও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২ মাসের বেশি সময় সম্পূর্ণ অবরোধ রাখার পর গত মে মাসের শেষ দিক থেকে ইসরায়েল তা শিথিল করে। এরপর ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ৮৭৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। যৌথ বিবৃতিতে দেশগুলো বলেছে, ইসরায়েল সরকারের ত্রাণ বিতরণ ব্যবস্থা বিপজ্জনক, যা অস্থিরতা বাড়াচ্ছে এবং গাজাবাসীর মানবিক মর্যাদা কেড়ে নিচ্ছে। ইসরায়েল সরকার বেসামরিক জনগণকে প্রয়োজনীয় মানবিক সহায়তা না দিয়ে যা করছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইনের বাধ্যবাধকতা মেনে চলতে হবে।
ইয়েমেনের হোদেইদা বন্দরে ইসরায়েলের হামলায় ঘাট ধ্বংস। ইয়েমেনের হোদেইদা বন্দরে হামলা চালিয়ে ঘাট ধ্বংস করেছে ইসরায়েল। সোমবার ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হোদেইদা বন্দরের হুথি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। ইরান সমর্থিত এই গোষ্ঠীর এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, হামলায় বন্দরের একটি ঘাট ধ্বংস হয়ে গেছে। হুথি বিদ্রোহীরা 2023 সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে বারবার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। এর জবাবে ইসরায়েলে হোদেইদা সহ হুথি নিয়ন্ত্রিত বিভিন্ন এলাকায় একাধিক বিমান হামলা চালিয়েছে। হুথির দাবি, ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশের কারণে এসব হামলা চালিয়েছে তারা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সোমবার এক বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনী হোদেইদা বন্দরে হুথি সন্ত্রাসী শাসনের সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং আগে আক্রান্ত সন্ত্রাসী অবকাঠামো পুনর্গঠনের যে কোনো প্রচেষ্টাকে কঠোরভাবে প্রতিহত করেছে। তিনি আরও বলেছেন, ইয়েমেনের পরিণতি তেহরানের মতোই হবে। এছাড়া হুথি পরিচালিত আল মাসিরা টেলিভিশন জানিয়েছে, ইসরায়েল হোদেইদা বন্দরে একাধিক বিমান হামলা চালিয়েছে। ইউক্রেনকে 5টি প্যাট্রিয়ট সিস্টেম দিচ্ছে জার্মানি। রাশিয়ার আক্রমণ প্রতিহত করতে ইউক্রেনের ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের নেতারা একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন। সেই বৈঠকে জার্মানি জানিয়েছে, তারা ইউক্রেনকে 5টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সাহায্য করবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের সঙ্গে গত সপ্তাহে বৈঠক করেন জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। এরপর তিনি বলেছিলেন, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে তিনি একমত, যত তাড়াতাড়ি সম্ভব জার্মানি 5টি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে দেবে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, বুধবার ফের তারা রাশিয়ার সঙ্গে শান্তি বৈঠকে বসবেন। গত 3 বছরের বেশি সময় ধরে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দুই দেশের যুদ্ধ বন্ধের আলোচনায় নতুন করে শুরু হয়। তবে এসব আলোচনা এখন পর্যন্ত আশার কোনো বার্তা দেয়নি। উল্টো ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধের মাত্রা বৃদ্ধির লক্ষণ পাওয়া যাচ্ছে। বাংলাদেশে বিমান দুর্ঘটনায় মালদ্বীপ প্রেসিডেন্টের শোক। ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় শোক ও সমবেদনা জানিয়েছেন মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজ্জু। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টের মাধ্যমে এই সমবেদনা জানান তিনি। এতে উল্লেখ করা হয়, রাজধানী ঢাকায় মর্মান্তিক বিমান দুর্ঘটনায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকার এবং বাংলাদেশের জনগণের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি, যেখানে বহু মানুষ প্রাণ হারিয়েছেন এবং অসংখ্য মানুষ আহত হয়েছেন।